আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গত ব্লগে আপনাদেরকে বলেছিলাম আনবক্সিং করে দেখাবো কী কী কিনলাম। তো প্রথমেই আমি কিছু স্ন্যাক্স নিয়েছিলাম খাওয়ার জন্য, সেগুলো আপনার সাথে শেয়ার করেছি। আসলে এগুলো শেয়ার করার মতো কিছু না। এখানে সানাপের দুধও নিয়েছিলাম, যেটা খুলে ফেলার কারণে আর দেখানো হয়নি। তো জাস্ট কিছু স্ন্যাক্স আর কি। আর সানাপের দাদির জন্য যেগুলো আলাদা নিয়েছিলাম ওগুলো রেখে দিয়েছি। আর সবাই জানেন আমি অ্যাভনি প্যাম্পাসটা ব্যবহার করি। তো এবার মাম্মামের কিছু রিভিউ দেখে ছোটো একটা প্যাকেট এনেছি, পরবর্তীতে এটা রিভিউ দেবো ইনশাল্লাহ, দেখি কেমন ব্যবহার করে। আর এখানে আমার জন্য শ্যাম্পু আছে, শ্যাম্পুর সাথে হচ্ছে আমি একটা ফেস ওয়াশ নিয়েছি। এই ল্যাকমের এই ফেস ওয়াশটা নাকি অনেক ভালো, এটাও আমি ব্যবহার করে তারপর আপনাদেরকে রিভিউটা জানাবো। আর এটা হচ্ছে আমি সানাপের গালে ইউজ করার জন্য একটা পেট্রোলিয়াম জেলি প্যারাশুটের নিয়ে এসেছি। এটা দোকান থেকে বললো বাচ্চাদের জন্য নাকি ভালো। এখন দেখাই সানাপের জন্য কী কী নিয়ে এসেছি। এটা হচ্ছে সানাপের হাত মোজা, আর এগুলো মোজা পায়ের জন্য। এর আগেও কিনেছিলাম, কিন্তু আসলে শীতের মতো প্রচুর লাগে, যার জন্য এগুলো নেওয়া আর কি। বেশি করে নিয়ে রেখেছি, কারণ দেখা যাবে রোদ উঠবে না, তখন ক্লিন করলে আর এগুলো শুকাতে চাইবে না। এগুলো আবার একটা এক্সট্রা জুতা নিয়েছি পায়ের জন্য, জানি না হবে কিনা, মানে নিয়ে নিলাম আর কি। এর আগেও কয়েক জোড়া ছিল, ভাবলাম নিয়ে রাখে যদি হয়, কারণ শীতের সময় আসলে সব লাগে। আর এটা একটা টুপি নিয়েছি। এ কয়েকটা জিনিস আমি বাইরে থেকে নিয়েছি রাফ ইউজের জন্য। আর সাথে হচ্ছে আরও এই দুইটা প্যান্ট, হ্যাঁ এই দুইটা প্যান্ট, এই টুপি, হাত মোজা, পা মোজা। আর এগুলোর পাশাপাশি হচ্ছে এর আগে তো দেখেছেন যে রাফ ইউজের জন্য আমি একটা হুডি নিয়েছিলাম ওর, তো এর সাথে আমি আরেকটা হুডি নিয়েছি। যদিও এবারের হুডিটা আমার বেশি পছন্দ হয়েছে গতবারেরটার থেকে, এটার কোয়ালিটি ভালো। এগুলো আমি রাফ ইউজ করানোর জন্য নিয়েছিলাম আর কি সানাপের। তো এরপরে দেখাই সানাপের জুতো। আসলে একটু বড় সাইজে নিয়েছি, হাঁটতে পারে না, তারপরেও আর কি ইচ্ছা হলো যে ওর জন্য একটু জুতা কিনি। এর আগে কিনেছিলাম ফিতাওয়ালা জুতা, এখন যেহেতু শীত, তাই শীতের এক জোড়া জুতা নিয়ে নিলাম সানাপের জন্য। কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে। জুতার সাথে ম্যাচিং করে আমি একটা সেট করেছি, এটা হচ্ছে টুপির সেট আর কি। এই টুপিটা অনেক কিউট, আমার অনেক পছন্দের একটা টুপি এটা সানাপের জন্য। আমি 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 ওর বাবা দুজনেই চয়েস করেছি। ঝুমা তো ছিলই, সাথে এটা হাত মোজা ম্যাচিং করে নিয়েছি। মানে এই সেটটা আমি ফুল কাস্টমাইজ করেছি ওর জন্য। আর এরপরে আছে হচ্ছে একটা গেঞ্জির সেট, মানে পুরোটাই লাল দিয়ে ম্যাচিং করেছি। আমি সানাপকে লাল, খয়েরি, নীল, হলুদ এগুলোই বেশি পরাই। তো এটা হচ্ছে একটা মোটা সেট আর কি শীতের জন্য, আরগুলো তো রাফ ইউজের। আর এটা নিয়েছি আর একটু মোটা ভারী শীতে পরার জন্য বা বাইরে কোথাও গেলে সেটার জন্য। এটা হচ্ছে জ্যাকেট গ্যাবার্ডিংয়ের, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একটু বড় সাইজে নিয়েছি।
আর হচ্ছে সানাপের এই প্যান্টটা, এটা আমার অনেক পছন্দ, যদিও লম্বা হয়েছে। দোকানদার বলেছিল কেটে নিতে, আর বাবা বললো যে ভাঁজ করে রাখবো। মাশাআল্লাহ, এটা এই প্যান্টটা আমার অনেক পছন্দ, সফট, সানাপ পরেও মজা পাবে। তো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে গত ব্লগে যে দেখিয়েছিলাম সেদিনের শপিং। তার পরের দিনেই আবার সানাপের বাবা আরও কিছু জিনিস নিয়ে এসেছে, ভাবলাম এগুলো আপনাদের দেখায়। আসলে বাবার ভালোবাসা অন্যরকম, বাবারা সন্তানদেরকে সবসময় বেস্টটাই দিতে চায়। এই শার্ট আর দুটা প্যান্ট নিয়ে এসেছে মোটা আরও, যে শীতের মধ্যে লাগবে, রোদ উঠছে না এখন, কিন্তু অনেক শীত পড়ে গিয়েছে আমাদের এখানে, রোদ উঠে একদিন উঠে তো একদিন উঠে না। তো কমেন্ট করে জানাবেন আমার সানাপের শপিং কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ।